সাগরদিঘীর ইসলামপুরে নদীতে তলিয়ে নিখোঁজ আট বছরের কিশোরী, শোকস্তব্ধ পরিবার। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। মামার বাড়ি বেড়াতে এসে ঘটল বিপত্তি। সাগরদিঘীর ইসলামপুরে নদীতে তলিয়ে গিয়ে নিখোঁজ হয়ে গেল আট বছরের কিশোরী নুসরাত জাহান। সোমবার দুপুরে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে পাটকেলডাঙ্গা অঞ্চলের ইসলামপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মুর্শিদাবাদের কাবিলপুর মথুরাপুর এলাকা থেকে নুসরাত তার মামার বাড়ি বেড়াতে এসেছিল। আনন্দে ভরপুর ছুটি কাটাতে গিয়ে শেষ পর্যন্ত ঘটে যায় এক চরম দুর্ঘটনা। দুপুরের দিকে নদীতে স্নান করতে গিয়ে অসাবধানতাবশত জলস্রোতে ভেসে যায় ছোট্ট নুসরাত। ঘটনার পরপরই এলাকাবাসী তড়িঘড়ি উদ্ধার কাজে হাত লাগান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সাগরদিঘি থানার পুলিশ বাহিনী। এখনও পর্যন্ত নিখোঁজ কিশোরীর খোঁজে তল্লাশি অভিযান চালিয়ে যাচ্ছে পুলিশ। খবর দেওয়া হয়েছে ডুবুরি দলকে। এই ঘটনার জেরে নেমে এসেছে গভীর শোকের ছায়া নুসরাতের পরিবারে। মেয়েকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন মা ও আত্মীয় স্বজনেরা। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে উদ্ধার কাজে সর্বোচ্চ সহযোগিতা করা হচ্ছে বলেও জানানো হয়েছে। এখনো পর্যন্ত কিশোরীর কোনো খোঁজ না মেলায় উৎকণ্ঠা বাড়ছে এলাকাবাসীর মধ্যে। সাগরদিঘি থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
দাদার নাতনি ওই বাচ্চাদের, সাধারণ বাচ্চাদের সঙ্গে নদীতে স্নান করতে এসে যখন ঠিক ও হাবুডুবু খাচ্ছে, তো অন্য বাচ্চারা ওর হাত ধরার চেষ্টা করেছিল, কিন্তু ওরাও যেহেতু ওর সমবয়স্ক, তার জন্য ওকে আর রুখতে পারেনি, জলে হাত পা ছাড়াতে ছাড়াতে তলিয়ে গেছে।
এই যে আট ন বছর দশ বছরকার ছেলে এই যে নদীতে স্নান করতে এসে প্রায় ডুবে যাচ্ছে, এ বাড়ি থেকে কি শাসন করা হয় না যে এসব বাচ্চা
এটা হচ্ছে আপনি কি বলেন তো, অ্যাকচুয়ালি এটা হচ্ছে পরিবারের একটা অসাবধানতা। এই অসাবধানতার কারণে নদীবর্তী এলাকাতে যেমন গত কিছুদিন আগে দেখলাম দেখলাম আমরা যে কাবুলপুরে একটা দুর্ঘটনা ঘটলো, ঠিক সেম কেস ইসলামপুরে আজকে দুর্ঘটনাটি ঘটেছে। এটা নিয়ে আমরা বলবো, জনগণকে এটা বার্তা দিতে চাইবো যে আপন আপন বাচ্চাদেরকে, যারা কম বয়সী বাচ্চা, তারা তাদের জন্য পুকুরে এবং নদীতে না আসতে দেওয়া হয়, এই জন্য সচেতন হতে হবে, এটা আমরা বলবো মানুষের।
নদীতে স্নান করতে বারবার সতর্কতা বার্তা দিচ্ছে, তাও সত্ত্বেও কেন ছোট ছোট বাচ্চারা?
এটা সচেতনার অভাব। কারণ প্রত্যেকটা পরিবারকে, প্রত্যেকটা গার্জেনকে সজাগ হতে হবে যে আমার ছেলেটা কোথায় যাচ্ছে, আমার ছেলেটা নাই কেন। এই পরিবার, তার পরিবার যদি সেই বাচ্চাগুলাকে খেয়াল রাখে তাহলে এই অ্যাক্সিডেন্টগুলো হয় না। কিন্তু আমাদের মায়েরা চরম দুর্বলতার সুযোগ নিয়ে মানে বিড়ি বাঁধা দিয়ে এক কথায় ব্যস্ত থাকছে হয়তো, তাই এসব অ্যাক্সিডেন্টগুলো ঘটছে।
তীরবর্তী মানুষদেরকে কি বলবেন যাতে এরকম দুর্ঘটনা না ঘটে?
আমি সবাইকে অনুরোধ করব যে বাড়ির বাচ্চাদের খেয়াল রাখুন। জন্ম দিতে পেরেছেন, বাড়ির বাচ্চাদের খেয়াল রাখতে পারবেন না? বাড়ির বাচ্চাদেরকে খেয়াল রাখাটা একশো পার্সেন্ট জরুরি। আগে বাচ্চাদের খেয়াল রাখুন, তারপর সাংসারিক কাজ দেখুন।
আচ্ছা।